আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজ আমি আমার ভাই বোনদের জন্য আমার হাতে থাকা এই কিতাবটি থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত আমার কিছু বোনেরা তাদের স্বামীকে বশীভূত করার এবং অনেক ভাইরা তাদের স্ত্রীকে বশীভূত করার জন্য ভালো রকম একটা তাবিজ নিয়ে কথা বলার জন্য বলছিলেন। তো বন্ধুরা আমার, আজকে এই কিতাবের মধ্যে থাকা অত্যন্ত জাদুকরী অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। একটা তাবিজের মাধ্যমে স্ত্রী তার স্বামীকে এবং স্বামী তার স্ত্রীকে বশীভূত করতে পারবেন। অর্থাৎ যত্ন করে মেশক জাফরানের কালি দ্বারা লিখে কোনো স্বামী যদি এটি তার কোমরে পড়ে, স্ত্রী সারা জীবন তার তাবেদারি করতে বাধ্য থাকবে। আবার অত্যন্ত যত্ন করে মেশক জাফরানের কালি দ্বারা কোনো স্ত্রী লোক লিখে যদি এটি তার কোমরে পড়ে, তার স্বামী সারা জীবন তার তাবেদারি করতে বাধ্য থাকবে। বন্ধুরা আমার, তাবিজ তো অনেক আছে, কিন্তু এই তাবিজটি আমি বহুজনকে, বহু নারীকে, বহু পুরুষকে দিয়ে পরীক্ষা করেছি, দেখেছি যে এটির ফল একশোতে একশো হয়। সেজন্য এই তাবিজটি আজকে একেবারে ওপেনলি আপনাদের শেয়ার করে দিচ্ছি। আপনি যদি সত্যিকারই তাবিজটা আপনার জন্য লিখতে চান, তাহলে কোনো একজন ভালো মানুষের অনুমতি আপনি নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার, এই তাবিজটি এখনই আমি এই স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে সুন্দর করে আপনারা শর্তগুলো পালন করে লিখতে পারেন। যারা লিখতে পারবেন না, কোনোভাবেই লিখতে চান না বা পারেন না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, মাত্র বারোশত পঞ্চাশ টাকা দিয়ে তাবিজটি আপনারা আমাদের কাছ থেকে মেশক জাফরানের কালির দ্বারা লিখিয়ে নিতে পারবেন। বন্ধুরা আমার, তাবিজটি আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার আঙ্গুলগুলো নাড়াচ্ছি, ঠিক এই জায়গাতে তাবিজটা রয়েছে। সুন্দর করে আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, উপরের লেখাগুলো সুন্দর করে পড়ে নেবেন। যেভাবে লিখতে বলা হয়েছে ঠিক সেভাবে লিখে স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে বশীভূত করতে পারবেন ইনশাআল্লাহ। আমি কিছুই গোপন করলাম না, সুন্দরভাবে পরীক্ষিত তাবিজটি আপনাদের দেখিয়ে দিলাম। এটির মাধ্যমে আপনারা একশোতে একশো ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Zero one double three five zero nine six double zero one, zero one double three five zero nine six double zero two, Zero one double three five zero nine six double zero three, zero one double three five zero nine six double zero four, zero one double three five zero nine six double zero five, zero one double three five zero nine six double zero six. এছাড়াও বন্ধুরা আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন, zero nine six four seven four five zero four five zero. বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।